আজ তো খুশবহর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে। নিয়ে এই সবে স্কুল থেকে ফিরলাম। ওদের তো এখন ছুটি হচ্ছে 11:40 বলে, 11:40 নয় 11:50 টঞ্চাশ হয়ে যায় ছুটি। বাড়ি আসতে আসতে 12:10। আমি কিছু রান্না আমি সেরেছি, কিছু রান্না মা করেছে, পাবদা মাছটা মা করেছে, আর কিছু রান্না আর কী করেছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এখন পুজো দেবো, ঠাকুরের বাসনটা ধুয়ে রেখেই গেছিলাম, তাড়াতাড়ি করে গেছি। 12:25 টচিশ বাজে রান্না বান্না কমপ্লিট, তারপরেই আমি বেরোলাম। আর আমার না সেই বললাম না, যেটা মনে মনে ভাবি সেটাই আমার হয়ে যায়। তো ভাবছিলাম আমার যাতে ঠান্ডা না লাগে, ঠান্ডা না লাগে, সেই ঠান্ডা লেগে গেছে আমার, এবং খুব জোর ঠান্ডা লেগেছে। তো চলো আজকে তো সোমবার, এই যে ফুল মিষ্টি সব এনে রেখে দিয়েছি, মহাদেবকে পুজো করব, ঠিক আছে? এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। গরমে যতটুকু ভালো থাকা যায়, হিউমিডিটিটা কম হলে কোনো কষ্ট হয় না। এই যে বাইরে বেরোলাম, খুব লু বইছে, তাপপ্রবাহ প্রচুর, প্রচণ্ড হলকা হাওয়াতে, কিন্তু কি ড্রাই, ঘাম হচ্ছে না। ঘাম না হলে মনে হয় যেন বাঁচা যায়, ঘাম হলে যেন সারা শরীর এনার্জি পুরো নেমে যায়, একবারে ডাউন হয়ে যায়। তো আয়ুষ্মানের কালকে হচ্ছে বার্থডে, এবারে সেরকম কিচ্ছু করছি না, 10 বছরের জন্মদিন তো হয়ে করেছিলাম গতবার ভালো করে, এবারে ওর 11 বছর, তো সেভাবে বড় করে কিছু এবার করছি না। এই নিজেদের মধ্যে দিদি জামাইবাবু ওরা আসবে, মা তো এসে গেছে, আর হচ্ছে এই আমাদের বাড়ির সকলে, ব্যাস এই কজন। আমি পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
এর আগের দিন আমি বলেছিলাম রবিবার দিন আমি তুলসী গাছে জল দিই না। রবিবার হচ্ছে তুলসী গাছের উপোস বলে। এটা আমার মা আমাকে বলেছে যে রবিবার তুলসী গাছে জল দিতে নেই, এমনকি ছুতেও নেই। আজকের আমাদের কি কি পদ হয়েছে? কলমি শাক ভাজা, উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা, মানে চচ্চড়ি। এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এখানে হয়েছে কাঁকড়া। কাঁকড়াটা আমরা করিনি, কাঁকড়া দিয়ে গেছে আমার মানে ভাসুর।
আর ওইটা দেখিয়ে দাও।
এটা কালকে দিয়ে গেছিলো আমাদের, মানে এক ভাই আছে আশিসকে দিয়ে গেছিলো। কাঁকড়া কোনোদিন আমি রান্না করিনি, তাই ওদেরকেই দিয়ে দিয়েছিল, রান্না করে দিয়েছে। আর এইখানে হচ্ছে পাবদা মাছের ঝাল, এটা মা করেছে পাবদা মাছের ঝালটা। এই হচ্ছে রান্না। আর এখানে হচ্ছে একটুখানি ডাল, সবজি ডাল, এটা আয়ুষ্মানের জন্য ছিল। তো আজ তো খুশ বহুত হোঙ্গে। কোথায় গেল সে আশিস দাস? আসুক, ওকে একটুখানি বলতে হবে। আর সে তো জর্জরিত এসি নিয়ে, এত লোকের এখন এসির ডিমান্ড হয়ে গেছে।
এমনি এসির প্রবলেমও হচ্ছে।
একজন সেদিনকারে কাস্টমারের
এনে
বাড়িতে নতুন এসি ফিট হয়েছে, করে দিয়েছে। কটায় এসি ফিট করে জানো? ওরা এখান থেকে একজনের বাড়িতে ফিট করে গেছে রাত্রি 11:30, 12:30, রাত্রি 12:30। আমি বললাম তুমি একবার ফোন করে জেনে নাও, উনি হয়তো বলতে পারেন যে কালকে সকালে করবে। না, উনি বললেন না, রাতে যত রাত্রি হোক করবে। রাত 2টোর সময় ভল্টাসের এসি লাগানো হয়েছে। এবার ভল্টাসের প্রথম যখন এসি লাগানো হয় তখন না ওদের কাস্টমার কেয়ারে, ভল্টাসের হচ্ছে কি বলতো, কাস্টমার কেয়ার থেকে একটা নাম্বার দেয়। আমাদেরও তো ভল্টাস এই ঘরেরটা, ওই নাম্বারটা পুট করলে তবে অন হয়। এবার 10টার সময় ওদের কাস্টমার কেয়ারের বন্ধ হয়ে যায়, মানে এই কোড দেওয়া। সেই ছেলেটা তো কি রেগে গেছে, মানে এত গরমে এক্সপেক্ট করেছিল আজকে এসি বসছে, আজকে ঠান্ডা হাওয়ায় শোবো, সে কি রেগে গেছে। হ্যাঁ, রাত 2টো পর্যন্ত কাজ করিয়েছে। ছাদে গিয়ে যে আউটডোরটা সেটা বসাতে হয়েছে ছাদে গিয়ে। সেটাও আমি তখন ওনাদের, মানে আমি বলিনি, আমি বললাম তুমি বলো যে দেখো আমাদের লেবাররাও মানে কর্মচারীরাও তো এত রাত অবধি কাজ করছে এই গরমে, ওদেরও তো কষ্ট হচ্ছে, আপনি যদি এরকম ব্যবহার করেন তাহলে তো অসব সমস্যা হয়ে যায় না, হতেই পারে। এখন এত ডিমান্ড, এত মানুষ এত পেশেন্স হারিয়ে ফেলে না, এখন এত পেশেন্স হারিয়ে ফেলে। তারপরে লোকটা পরের দিন সকালে অবশ্য বুঝেছে, যখন অন হয়ে গেল এসি, ঠান্ডা হাওয়াটা খেয়ে মাথাটা তার ঠান্ডা হয়েছে। তারপর বোধহয় আশিসকে বলছে না দাদা আসলে অনেক রাত হয়ে গেছিলো তো, আউট লাগাতেও তো একটা আওয়াজ হয় না, আশেপাশের লোকজন অবজেকশন জানাতে পারে। তো এত কিছু সমস্যা নিয়ে মানুষকে কাজ করতে হচ্ছে, এত গরমে যে করছে তারও তো কষ্ট হচ্ছে না, তার তো সব থেকে বেশি কষ্ট হয়। এক একটা এসি ইনস্টলেশনে তো কতটা টাইম লাগে সেটা তো শুধু আমরাই জানি।
1.5 থেকে 2 ঘন্টা, তার উপর যদি এরকম মেজাজ করে তখন স্বাভাবিকভাবে খারাপ লাগে না।
রাত্রি 2টো বাজে তখন।
রাত 2টো, ওরাও তো গেল বলো 2টোর সময় সোনারপুর, আবার সকাল 10টার মধ্যে চলে এসেছে।
হুম।
ওরা এটা খাওয়াতে তেতোটা তেতোটা।
কিছু করার নেই, এখন হচ্ছে সিজন টাইম, তো এখনই কাজ করার সময়। তা আমাদের জানো তো একটা খুব ভালো গুড নিউজ আছে, সেটা এখন বলবো না, এখন বললে কাজটা হয় না। বলো, বলবো এখন?
না, এখন কাজ হয়ে যায়।
হ্যাঁ
আগে হোক।
আগে হোক তারপর বলবো, ভালো লাগবে, খুব ভালো লাগবে তোমাদের। তো এই হচ্ছে ব্যাপার।
ওর জন্মদিন সবাই জানে।
না জন্মদিনের না, একটা অন্য ব্যাপার হয়েছে, মা জানে না, না মাকে বলো নি।
না না,
তো এখনই কিছু বলছি না, ক্রমশ প্রকাশ্য, তোমরা জানতে পারবে। আমি অবশ্য কি জানো তো, খুব বেশি চেপে রাখতে পারি না, কিন্তু যেই দেখেছি আমি মানুষকে বলি, শুধু তোমাদের না, আমি ধরো আশেপাশের বন্ধুদের কাউকে বললাম তো সিক্রেট, এই কাউকে বলবি না কিন্তু, এরকম করেও বললাম তো, তাও দেখেছি সেই কাজটা কেচে যায় কোনো না কোনোভাবে। আমার হয়তো একজনকেই বললাম, তাহলেও কাজটা কেচে যায়। তো সেই জন্য আশিস বলেছে একদম এখন কাউকে বলো না, কাজ হতে শুরু করুক, যে মানে একদম ফাইনাল হোক, তারপরে তুমি সবার সঙ্গে শেয়ার করো। তো সেই জন্য আমি যতই মানে উৎফুল্ল থাকি, তোমাদের সাথে এক্সাইটেড থাকি শেয়ার করবার জন্য, একটু নিজেকে কন্ট্রোল করে রাখছি, ঠিক আছে? মা আমাকে এটা কালো জিরে দিয়ে একটা ওই হ্যাঁ টোটকা, এটা একটা পুটলি বানিয়ে দিল।
টোটকা।
এটাই আমার কি বলতো, এত নাক দিয়ে জল গড়াচ্ছে, কাঁচা জল, দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ এত কাঁচা জল গড়াচ্ছে না, মা বললো এটা হাতে করে ঘষে, এটা অ্যাকচুয়ালি আমার মাসি মাকে বললো যে এটা মানে করতে, ওকে করতে বল, নাক দিয়ে কাঁচা জল গড়াচ্ছে। আমি বলেছিলাম না আমার লাগবে, ঠিক তাই। ভালো লাগলো সত্যি তাই। বললো কিছুক্ষণের মধ্যে নাকি কমে যাবে, দেখি। আমাদের প্রকৃতি আমাদের সবকিছু দিয়ে রেখেছে, কিন্তু আমরা কি করি, ওই মেডিসিনের কাছে দৌড়ই। অ্যাকচুয়ালি সর্দির তো কোনো মেডিসিন নেই, সময়ের সাথে সাথে কমে। তো প্রাকৃতিক উপাদানই আমি দেখেছি বেশ কিছু কাজ, কাশি, সর্দি, অনেক কিছু প্রাকৃতিক জিনিসের শিউলি পাতার রস আমার ছেলেকে মা খাওয়ায় মাঝে মধ্যে, ভীষণ উপকারী, বাচ্চাদের জন্য তো ভীষণই উপকারী। আমি পারি না, মা যখনই যায় ওকে মা করে দেয়। এখন চা হয়ে গেছে, আয়ুষ্মান পড়তে গেছে, ও এসে চা খাবে। আপাতত আমরা তিনজনে খাই।
ইনারও আবার গলা ব্যথা হয়েছে। আরে কি বাইরে ধুলো উঠছে জানো, বাইরে পুরো ধুলোয় ধুলো। কেন বলো তো, ওখানে বাচ্চারা ফুটবল খেলছে মাঠে, আর তারপর বৃষ্টি হচ্ছে না তো পুরো ধুলো চারিদিকে উঠছে। আর কি বলে, এই জল খেয়েছো না খাবে? মা একটু জলের বোতল নিয়ে এসো তোমার ভরে। বলছি কি, এটা আমাকে সোনালি কালকে দিয়েছে এই টোস্ট বিস্কিটটা।
প্রত্যেকবার 12টার যে কেকটা, মানে রাত 12টায় যে কেকটা আয়ুষ্মান কাটে সেটা আমিই বানাই, কিন্তু এবছর এই সন্ধ্যের পর থেকে আরও আমার শরীরটা খারাপ হতে শুরু করেছে। এক তো গরম অস্বাভাবিক হারে বেড়ে গেছিলো, দ্বিতীয়ত হচ্ছে একটা দেখবে কিছু করি আর না করি একটা টেনশন থাকে বা একটা চিন্তা থাকেই যে ঠিকভাবে কাজগুলো হবে কি হবে না সব কিছু। আর আয়ুষ্মান স্কুলে না পেন দেবে বলেছে বন্ধুদের সবাইকে, তো সেই সমস্তই কিনতে আর কি গেছি বাজারে, কিভাবে পাবো না পাবো, কোথায় পাবো, কি দেবো, এই সমস্ত একটা চিন্তা দেখবে মাথার মধ্যে খেলা করেই। তো যাই হোক, ভাবলাম যে শাড়ি পরি, যতই হোক আমার ছেলের জন্মদিন। আর শুধুমাত্র সন্তান তো জন্ম নেয় না, জন্ম নেয় একজন মাও। আমিও একজন মা হিসেবে জন্ম নিয়েছিলাম ঠিক আজকের দিনটা, অর্থাৎ 30শে এপ্রিল আমার জন্ম হয়েছিল মা হিসেবে। তো প্রত্যেকটা মায়ের কাছে এই দিনটা হচ্ছে সবচেয়ে স্মরণীয়, সবচেয়ে আনন্দের দিন। জীবনে যা কিছু অ্যাচিভ করি না কেন বড় বড়, সব কিছুর ওপরে থাকবে আমার এই দিনটা। তো সেই জন্য আমার এক্সাইটমেন্ট বা আমাদের এক্সাইটমেন্ট সবসময় কিন্তু বেশি থাকে। তো ভাবলাম চলো একটা ভালো শাড়ি পরি, একটু সাজুগুজু করি শাড়ি পরে। আর দেখো আমি কিন্তু কিছুই সাজিনি, খালি একটু লিপস্টিক পরলাম আর চোখে কাজল দিয়েছি, আইলাইনারও পরি না, লিপস্টিকটাও পরেছি নুড লিপস্টিক, মানে যে কালারটা একদমই সেভাবে ব্রাইট বা কিছু না। তবুও রাস্তায় বেরোলেই বলবে তুই সেজেছিস কেন এত, তোর এত সাজার কি দরকার। মানুষ দেখলেই যখন এরকম বলে না তখন আমার খুব খারাপ লাগে। তাও আমি বলি যে আমি সবসময় সেজেগুজে থাকতে ভালোবাসি বা আমি টিপটপ থাকতে ভালোবাসি, কিন্তু সেও কিন্তু হয়তো আমার থেকে বেশি ডার্ক লিপস্টিক পরেছে, তারপরেও সে আমাকে এরকম করে বলে। যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই। কিন্তু আমি সেজে গুজে একদম টিপটপ থাকতে সব সময়ের জন্য ভালোবাসি। আমি একটা নাইটি পরলেও দেখবে আমার চুলটা বাঁধা থাকে, এটাতেই মনে হয় যেন আমার নিজের মন মেজাজের একটা প্রতিফলন আমার চেহারায় পড়ে। আর সব সময় যে আমাদের মন ভালো থাকবে তার তো কোনো মানে নেই, অনেক কিছুতে আমাদের মন খারাপ থাকতে পারে, রাগ থাকতে পারে, কিন্তু নিজেই সেটা বাইরে থেকে লোককে প্রকাশ করব কেন? তো সেই জন্যই নিজের ওপর দিকটা কিছুটা রেখে ঢেকে থাকা আমার মনে হয় খুব দরকার। আর আমি একটা কথাই জানি, তোমার বয়স যাই হোক না কেন, তোমার মনের বয়স যদি বেশি হয় না, তাহলে তোমার সেই ছাপ নিজের মুখে মানে কথাবার্তায় হাবে ভাবে এমনিই প্রকাশ পাবে। তাই জন্য নিজের মনটাকে চেষ্টা করি সবসময় সরল রাখার। কারোর প্রতি যদি রাগ বিদ্বেষ এসেও যায় বা কোনো কারণে যদি মনে কারোর প্রতি খারাপ ধারণাও আসে, আমি সেটাকে খুব তাড়াতাড়ি কাটিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ সেই খারাপ ধারণাই আমার মুখের ওপর সেই প্রতিফলন ফেলবে এবং আমার কথাবার্তায় সেটা প্রকাশ পাবে।
তো এই জিনিসগুলো ছোট ছোট জিনিস যেগুলো আমি নিজের লাইফে পরিবর্তন করেছি। প্রত্যেকের জীবনে একটা টাইম থাকে যখন সেগুলো রিয়েলাইজ করতে পারে। সকালে বাবার পাঁচালিটা পড়া হয়নি, সেটাই এখন পড়ব।
কপর্দী নামেতে ডাকে জনকরাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তেরও সদনে, কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুজন, দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস নামে রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র জন্মাম্বর, তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুন্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী, নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন, কুর্মদেব ডাকে মোরে কুর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর।
তো বাবার পাঁচালি পড়ে বাবার নাম ধ্যান করি বেশ কিছুক্ষণ আর কি। আর তারপরে সারা ঘরে এই যে ধুনো, সোমবার দিন আমি ধুনোটা দেবই, অন্যদিন দিই না দিই সোমবার দেবই, কারণ ধুনো বেশি মাত্রায় আমি দেখেছি দিলে না ঘরে ভীষণ ঝুল হয়। তাও বলে যে ধুনো দিলে ধূপ ধুনো এগুলো যদি ভালো করে সারা বাড়িতে দেওয়া যায় তাতে নেগেটিভিটি কাটে। আর আমার তো হয়, আমি সেটা ফিল করতেই পারি। তো সেই জন্য আমার সারা ঘরে দুয়ারে ওই দিকের বারান্দায় সব জায়গায় দিয়ে আসবো। তো তারপরে আমি যেই জন্য রেডি হয়েছি, আশিস ফিরলেই ওর সাথে বেরোবো, বাজারে যাব। আর মায়েরও ওষুধ আনতে হবে, যা যা করবার সেগুলো এখন করে তারপরে ফিরবো। ও কেকও তো অর্ডার দিতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদের খালি জানিয়ে দিলাম যে সত্যি একটা ভালো নিউজ আছে, সেটা তো তোমরা পরে জানতেই পারবে। আমিও ভীষণ এক্সাইটেড, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা এক্সাইটেড। যাই হোক, বারে বারে বলে ফেলছি। এই দেখো, এখানে এই মিওমরেতে এসছিলাম, এখানে না একটা কেক নিলাম রাত 12টার সময়, এটা কাটা হবে বলে। আসলে এই কেকটা আমি নিজেই বানাতে চাই, তাতে কি হয় পরের দিন তো একটু বড় ধরনের কেক আসে, একটা সাশ্রয়ও হয়। আর এখানে খেলা দেখছিল যে দাদা কেক বানাচ্ছে, সে খেলা দেখছে আর কেকের না মানে ডেকোরেশনও করছে। তো আমাদের কুদঘাটে যে কেকের শপটা আছে, এখান থেকেই আমি যতবার কেক কিনি বা যাদের জন্যই কিনি এই কেকের দোকান থেকেই কিনি। তো বিভিন্ন ধরনের এখানে কেক ছিল, আর আগামীকালের জন্য যে কেক যাবে সেটাও এখানে অর্ডার দিয়ে দিয়েছি। তো চলো এরপরে ফুল নেব। কালকের ভ্লগ তোমরা দেখতে একদম ভুলো না, তোমাদের খুব ভালো লাগবে। আমার শরীরটা যদিও ভালো না, তবুও চেষ্টা করেছি যতদূর সম্ভব ছেলের বার্থডেটাকে স্পেশাল করবার। আর এই ফুলটা নিচ্ছি আগামীকাল সকালবেলা আমি ঘরে পুজো দেবো বলে, পরে তো মন্দির যাব, সেই ফুল পরে মানে কালকে কিনবো। সেই সমস্ত ভিডিও তোমরা পরেই দেখতে পারবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে সেই ভিডিও।
ভাগ্যিস এবছরের জন্মদিনের কোনো প্ল্যান প্রোগ্রাম হয়নি। প্রচণ্ড পরিমাণে মানে ঠান্ডা গরম লেগে কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা গরম লেগে কষ্ট হচ্ছে। ভাগ্যিস এবারে লোকজন আলে কালকের যে কি হতো। এই যে হ্যাপি বার্থডে বেটা।
Thank you.
ও বাবা, ও বাবা, কৃতার্থ করেছে যেন বার্থডে। আমার বার্থডে আমি বলবো, এরকম করে বলতে থাকবে। একটা দিনই তো স্পেশাল থাকে, তাই না? একটা দিন নিজেকে স্পেশাল স্পেশাল ব্যাপার। বাবা, এই ঘরটা এত ঠান্ডা হয়ে গেছে কেন? কততে চলছে? 27-এ চলছে, তাও এত ঠান্ডা।
আমাদের ওই ঘর হচ্ছে ঠান্ডা হয়ে গেছে এটা।
28-এ দিয়ে দিমা, ঠান্ডা লেগে যাবে তো।
আর কি বলেছি?
তোমার ঠান্ডা লাগছে কি বেশি?
না।
তাহলে ঠিক আছে। না কেন বলতো, ডাইরেক্ট এই দিকে আসছে না, ওই জন্য ঠান্ডাটা লাগছে, নিচের দিকে তো আসছে না।
বাদাম দেওয়া কেসে
আর হাত দেয় না, দাঁড়াও, এটা নিয়ে আসা হয়েছে রাতের জন্য। আমার শরীর ভালো থাকলে আমিই বানিয়ে নিতাম, কিন্তু নিয়ে এলাম। আর কালকের জন্য একটা অর্ডার দেওয়া হয়েছে। আর এই যে যেগুলো আসে এগুলো আমি রেখে দিই, পরে যখন আমি পেস্ট্রি বানাই এগুলোর ওপরে এগুলো ইউজ করে নিই। এটা ধুয়ে রেখে দেবো। Ayushman, happy birthday.
First মানে কালকেরই expire।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Ayushman, happy birthday to you.
দেখিস ওখানে ফোন আছে।
বাবাকে আগে খাও। হ্যাঁ,
বাবাকে আগে। Thank you.
তোমরা সকলে আয়ুষ্মানকে খুব আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হয়, ভালোভাবে পড়াশোনা করে অনেক বড় হতে পারে, আর যেন শান্ত ভালো ছেলে হয়। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।